সাইডটা পাঁচটা গার্মেন্টসে গেলাম, গার্মেন্টসে কোনো কাম কাজ হইতাছে না। এখানে এর আমার পড়া পড়া করে, হ্যাঁ কোনো কাম কাজ করে না, আর কি মানে বইয়াতে আইসা কোন না জানি আই যাই তাই।
এই কি অবস্থা? গার্মেন্টস থেকে স্যার কি হইছে?
না
না না কেন লাগে হয় না, সবাই গার্মেন্টসে চাকরি করে, তোর হয় নাকি চাকরিটা আমার পছন্দ?
ওরা আমি চাকরি না হলে কি আমি কি এটা কি আমার বাপের গার্মেন্টস যে আমার বাপের যাবা কবে চাকরি দিয়ে দিব?
কিছু হইলে বাপের কাছে দরকার, বাপের কাছে দরকার। হন চাকরি মার্কি কোনো কিছু দরকার নাই।
হুম হ্যাঁ,
আমার এক বন্ধু কই দিছে যে ব্যাক করছেন ভাই ভালো কথা, আপনি বলছে এরা মেরা ভালো আছে, আপনি টিকটক করবেন, ফেসবুকে ভিডিও বানাবেন, ইউটিউবে ভিডিও দিবেন। তোরে তখন ইউটিউবের ভিডিও বানাবো, ফেসবুকের ভিডিও বানাবো, টিকটকের ভিডিও বানাবো, আপনি নাচতে নাচতে ভিডিও বানাবো, ভিউ কামাবো, মাস শেষে টাকা আনবো, সুন্দরভাবে দুইজনে চলবো, করবে প্রাইভেট কার লয়ে যাবো। তুই কি কর,
ওরে বাবা রে, কি রে আইডিয়া তোর এটা কি আইছি যে আমি টিকটক করে খাইবার লাগে, ইউটিউবে নাচ চ্যানেল খাইবার লাগে আইছি? আমি এটা লাগে আই নাই তোর ঘরকে সংসার এটা লাগে করে আইছি। তুই কামাই করে খাবি, তুই আইসে আমার বয় আজকে তোর খানা আজকে যাইতাছি আব্বার কাছে গিয়ে বিচার দেন তোর নামে, তো আমি তোর কাম করে খাইবার আইছি।
কই যাবি? ওই আমার আব্বা কি করবো? তোরে বিয়ে করছে আমি, আমার আব্বাই আমার কি করবো? হুন তোরে ভালো একটা বুদ্ধি দি, তুই কোনো মানুষের কান ভরা নিবি না।
হুম হুম
মানুষে দিহি ইউটিউব ফেসবুকে টিকটকে ভিডিও বানায় ভাইরাল হইয়া এখন মনে কর সিঙ্গাপুর, ইটালিয়া, মালয়েশিয়ান যাইতাছে, বান্দরবন, সুন্দরবন যাইতাছে, তোর লইয়া ঘুরবো, তুই কি এটা চাস না?
না মেরা চাই না, তুই আলসাগিরি করছিস, তুই কাম করলে টাকা পয়সা কামাইলে তো আমি যাইতারি না, তাহলে আমার টিকটক অভিনয় কর লাইকে রে।
হুম করবি না তুই?
না যাইতে আসি, তুই দেখিস কি রে।
যা তুই আমার বাবার কাছে যা, যা।
টিকটক করে খাওয়া লাগে আমি কে এই ঘরের এই ঘরের মাইয়া ধরে টিকটক করে খাওয়ামু, আমি কি এটা লাগাইছি আমার বাপ মা কি এটা লাগে ওরা তো বিয়া দিছে না, টিকটক করে খাওয়ামু। আজ আব্বার কাছে বিচারটা দে, দেহি শ্বশুর বাপের বিচারটা কি করে আমার, এটাই দেখো।
এত কষ্ট করে গাছটা লাগাইলাম, কিরে তুই কি বাঁচতি না মরে যাবি? আমার আগেই মরবি। মানুষের কাছে বাড়ির সাজনা কত সুন্দর সাজনা দেয় গাছ হয়, আর তোরে যত্ন করে লাগাইলাম তুই মরে যাইতেছস। পানি টানি তো।
আব্বা আব্বা আপনি কি কিছু শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, কি রে বাবা,
আন্টা স্যার আজকে আমার কি কইতেছেন এটা জানুন?
কি কইছে কেমনে জানতাম?
কইতাছে তারে বলে আমি ভিডিও কইরা খাওয়াইতাম ফেসবুকে, টিকটকে, ইউটিউবে নাচছে সুন্দর করে ভিডিও কইরা তারপরে টাকা কামাই করে তারে খাওয়াইতাম, ভাইরাল হইতো, মিলিয়ন মিলিয়ন হইতো।
তুই তুই গিয়ে টিকটক করতি, নাচতি, হারা দুনিয়ার মানুষে দেখতো। আমার পাটার বাচ্চা পাটায় খো, পরেই তো খুঁজতাছি, চল তো দেখি কই গেছে। আয়
বক বক করতাছে।
ডাক দে, ডাক দে, ডাক দে। ওরে আজকে দুইয়া লই কতক্ষণ আমি মেজাজটা খারাপ করে লাইছে। তুই নাচতি আর সারা দুনিয়ার মানুষে দেখতো। এই লিগে আমি বিয়া করে ঘরে আনছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, খাইবি, তুই ঘরের বাইরে যাবি না, চাকরিও দরকার নাই, চাকরিও করুন লাগতো না তোর। ওরা ডাক দে, দেখতাছি।
এ আব্বার লইয়া বুদ্ধি, আব্বা এলে কি করে আমারে? কত মানুষ লাখ লাখ টাকা কামাইতেছে, ঠিক আছে, হ্যাঁ মিলিয়ন মিলিয়ন ভিউ হইতাছে, সেলিব্রিটি হইতাছে, ভাইরাল হইতাছে, আর একটা কথা কইলে আমার বউটার লগে বাপটা হ্যাঁ কিসে
আলম, আলম, তুই কি হইছে? তুই কি পাইছসটা কি? তুই বউরে চাকরি করতে দিছস, বউরে চাকরি হয় নাই, বউ ঘরে থাকবো খাইবো, বউ এখন টিকটক করতে, নাচতে, গান গাইতে, এগুলা কি শুরু করছস তুই? তুই কি আমার সমাজে বাস করতে দিবি? কি এর চাকরি বাকরির কথা কস আর কি এর টিকটকের কথা কস?
কই
মিলিয়ন মিলিয়ন ডলার কামাইবা তুমি, জাপান আমেরিকা যাইবা, বউ কামাই করে দিত নাচা গাইয়া না, সারা দুনিয়ার মানুষে দেখতো। ফাইজলামি শুরু করছো না?
মান যাবা করতেছে না,
হ্যাঁ মাইসে করতেছে, মাইসে করতেছে, তোর করুন লাগবো। তুই কে বংশের? আমার কি বাড়ি গাড়ি কম আছে? টাকা পয়সা আল্লাহ কম দিছে আমারে? হ্যাঁ, চাকরি করবে দিবার চাইছিলি, এটাই তো বেশি চাইছিলি। আবার এখন কস টিকটক করতে ফাইজলামি শুরু করছস। দোকানে যা, ব্যবসা কর, চাকরি কর, যেটা মনে চাই এটা কর। তুই মর তরস্তা গিয়া চাকরি ভালো লাগে না, দোকানদারি কর, ব্যবসা কর, বাজারে চল, তোর দোকান লইয়া দেই, দশ লাখ লাগে বিশ লাখ লাগে আমি বুঝবো, এটা টাকার চিন্তা তোর করণ লাগবো না।
আমার চাকরি বাকরি ভাল লাগে না, তাহলে তাহলে আমার ভালো একটা দোকান লয়ে দেন।
আচ্ছা ভালুকা দোকান লইয়া দিতেছি, তুই আয় চল আমার লগে। আজকে বিকালবেলা অ্যাডভান্স করবো, বায়না করবো, টাকা যা লাগে আমি বুঝবো, টাকার চিন্তা তোর করণ লাগবো না। আমার কি অর্থ সম্পদ বাড়ি গাড়ি কম আছে রে বেটা? বংশের একটা ইজ্জত বজায় রাখিস, পাটার ঘরের ফাটা কুনানের।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমার ভুল হয়ে গেছে।
এরকম ভুল যাতে আর কোনোদিন না হয়। আর বউরে যদি আর একটা কথা কবি, থাপড়ে দাঁত পাত ফেলাই দেবো বেটা, ফাইজলামির জায়গা বাস না। কোন বংশে জন্ম নিয়েছিস তুই, কোন বংশের পোলা একবার হিসাব করে দেখোস। হাজির কোনানের। বৌমা যাও, তুমি ঘরে যাও, যাও ঘরে যাও।